কি হচ্ছে?
এই যে সকালে ফুল তুলতে এসেছি, ঠাকুর পুজো করা হবে।
এ কি প্রত্যেকদিন তোলো নাকি?
হ্যাঁ, প্রত্যেক দিন ছাদে ফুল হয়েছে, ওই জন্য এখান থেকে ফুল নিয়ে পুজো হয় প্রত্যেক দিন।
বাহ বাহ, হ্যাঁ
আচ্ছা, এই যে ফুল তুলতে এসেছি, এই ফুল তোলা ইংরেজিটা কি?
হ্যাঁ, ফুল তোলা ইংরেজি, তার মানে ফুল তোলা ইংরেজি তো পিক মানে হচ্ছে ফুল তোলা, প্লাক মানে হচ্ছে ফুল তোলা।
আচ্ছা।
এই সেন্টেন্সটাকে আমরা যখন কমপ্লিট সেন্টেন্সে নিয়ে আসবো তখন কি আসবে? যে আমি ফুল তুলছি, আমি ফুল তুলছি।
হুম।
এই যে তুলছি মানে তোলার কাজটা তোমার চলছে। যখন যে কাজটা আমরা করে থাকি সেটা হচ্ছে কন্টিনিউয়াস টেন্স। তো কন্টিনিউয়াসে আমি ফুল তুলছি, I am picking flowers. আমি ফুল তুলছি, I am picking flowers. ধরো তুমি বলতে চাইছো আমি এখন ফুল তুলছি, তাহলে I am now picking flowers, I am now picking flowers.
হ্যাঁ, picking flowers.
এই হচ্ছে ইংরেজি আর কি।
আচ্ছা।
এই সমস্ত ইংরেজি যদি আপনারা জানতে চান বাংলা থেকে ইংরেজি, আমাদের কিন্তু এই চ্যানেলটায় আপনারা আসতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, আশা।